লড়ো লড়ো লড়ো, লড়তে লাগবে।
সে কি মুরগি মাংস রাঁধতে দিনি।
হ্যাঁ,
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখ।
এক কালার বার করো, সেরকম এক কালার।
তোমার সাথে পথ হারাতে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। গত দুদিন তো ভীষণ পরিমাণে শরীরটা খারাপ ছিল, ওই জন্যই তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও শেয়ার করতে পারিনি। আর এখনও কিন্তু আমার শরীরটা পুরোপুরি ঠিক হয়নি। তো কি হয়েছে না হয়েছে ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব, এখন আর বেশি কিছু বলছি না। তো যাই হোক, মোটামুটি এখন একটুখানি সুস্থ আছি, ওই জন্যই কিন্তু এখন বসে পড়েছি ভিডিও এডিটিং করতে। তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে দিদিভাই কী হয়েছে বলো, কেন ভিডিও দিচ্ছ না। তো এবার থেকে কিন্তু কন্টিনিউ একটার পর একটা ভিডিও আসবে, যদি আমার শরীরটা ঠিকঠাক থাকে তো। তো যাই হোক, সকালবেলাতে কিন্তু ঘুম থেকে উঠে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে রুমে চলে এসেছি। আর রুমে এসেই কিন্তু দেখো সিঁদুরটি পরে নিলাম। যেদিনকে ভিডিওটা শ্যুট করেছিলাম সেই দিনকে ছিল পয়লা বৈশাখ। তোমাদের সবাইকে জানাচ্ছি পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমাদের সবার যেন সারা বছরটা খুবই মজাতে এবং আনন্দ করে কাটে। তো রেডি সেডি হয়ে সোজা কিন্তু চলে এসেছিলাম রান্নার ঘরে। তো রান্নার ঘরে এসে এই দেখো দু যা শাশুড়ি সবাই মিলে বসে গেছে এখন রান্নাবান্না যে হবে তার জন্য সমস্ত কিছু রেডি করতে। আর তোমাদের দাদাভাই কোথায় বলো তো, চলো একটুখানি দেখিয়ে দিই। তোমরা তো আবার অনেকেই বলবে যে দিদিভাই দাদাভাইকে যদি ব্লগে না দেখি তাহলে কেমন একটা লাগে। তো ওই দেখো দূরে কিন্তু তোমাদের দাদাভাই বসে এখন গেম খেলছে, সাইডে কিন্তু দিশাও আছে। তো যাই হোক, আজকে কিন্তু বাড়িতে অনেক রকমের রান্নাবান্না হবে। তো কি রান্নাবান্না হয় না হয় সবটাই শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। I think তোমাদের আজকের এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে।
মাংস রান্না করছে, দেখা যাক এখন কেমন রান্না করে। সমস্ত কিছু রেডি করে দিতে তো এখন চলে এসেছে। এই যে মাটন, মাটন চিকেন দুটোই হচ্ছে, মাছের তরকারিও হবে। হ্যাঁ কি বলছো? এই যে দেখো,
দেওয়া হবে টাইম দেওয়া হবে।
কাটো।
আমাদের বাড়িতে কিন্তু সবাই মাটনটা খায় না, ওই জন্য কিন্তু বাড়িতে যখন মাটন হয় তখন কিন্তু চিকেনটাও হয়। আর চিকেনটা দিদিভাই আর দিদা খাবে, তো দিদিভাই কিন্তু চিকেনটা রান্না করছে, আমি আর তোমাদের দাদাভাই কিন্তু মাটনটা রান্না করছিলাম। তো দিদিভাই, দাদাভাই আর দিদা ওরা তিনজনেই কিন্তু মাটনটা খায় না, আর কিন্তু বাড়ির সবাই মাটনটা খায়। তো মাটনটা কিন্তু তোমাদের দাদাভাই বেশ সুন্দর করেই রান্না করে। আর আমি কিন্তু ওকে বলেছিলাম যে তুমি আমাকে একটুখানি মাটন রান্নাটা শিখিয়ে দিবে, তো ও বলেছিল যে হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে মাটন রান্নাটা শিখিয়ে দিব। ওই জন্য কিন্তু আজকে ও আমাকে হাতে ধরে মাটন রান্নাটা শেখাচ্ছে। তো যখন রান্না করছিলাম তখন কি কথাবার্তা হচ্ছিল চলো তোমরা একটুখানি শুনে নাও।
আমার বেলা ঢাল নাকি তাহলে
ঝাল হবে লাগে হাত
ও ঢাল হবে।
তোমাদের রান্না করতে এলে হেল্পিং হ্যান্ডের অবস্থা খারাপ, বকান শুনে শুনে, তাই না? দিয়ে দেবো একটুখানি, এটাও দিয়ে দেবো নি?
ভাজা আছে
না না, বাড়ানো তো আছে।
কি মাংসটা ধোয়া এলা অমনি জল ভরা আছে।
কি বলছে?
আমি গন্ডগোল করতে সঙ্গে
লড়ো লড়ো লড়ো, লড়তে লাগবে।
তো এই দেখো এখন কিন্তু বসে পড়েছি খেতে। তো তিন রকমের ভাজা আছে আর কিন্তু আছে সঙ্গে মাটন। তো তিন রকমের ভাজাটা কিন্তু মা বানিয়েছিল, মানে আমার শাশুড়ি মা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে একটুখানি ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই বলল যে চলো ভবানী চক যাই, টুকটাক কিছু কেনাকাটা করে নিয়ে আসি তোমার বাড়ির জন্য, আমার বাড়ির জন্য। আর তোমাকেও তো কিছু দেওয়া হয়নি পয়লা বৈশাখে, তো তুমিও নিজের জন্য কিছু একটা নিবে। তো ওই জন্যই কিন্তু এই দেখো এখন মানে দুজন মিলে রেডি হচ্ছি যাব বলে। আর আজকে তোমাদের দাদাভাইয়ের কী জানি কি মনে হয়েছে, আমাকে বলল যে তুমি দাও আজকে আমি তোমাকে সিঁদুর পরিয়ে দিব, টিপ পরিয়ে দিব। তো ওই জন্য কিন্তু ও নিজে থেকেই আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছে, টিপ পরিয়ে দিয়েছে। আর যখন শাড়ি পরছিলাম তখন কিন্তু আমাকে হেল্পও করেছে। আর ও তো ঠিকঠাকভাবে পরাতে পারেনি সিঁদুরটা, ওই জন্যই কিন্তু আমি আবার ডবল একটুখানি সিঁদুরটা পরলাম। তো যে ড্রেসটা পরেছিল তো ওই ড্রেসটা তার আবার পছন্দ হয়নি, তো ওই জন্য কিন্তু এই দেখো এই যে এই যে ড্রেসটা ওকে আমি এনে দিয়েছিলাম শপিং মল থেকে, যখন আমরা মন্দারমণি ঘুরতে গেছিলাম তখন পরবে বলে এনে দিয়েছিলাম। তো ওখানটায় পরেছিল, তারপরে কি জানি ওর মনে হয় ভালো লেগে গেছে, ওই জন্যই আমাকে আজকে বলল যে ওই শার্টটা পরবো না, আমি এই শার্ট পরবো। তো ওই জন্যই কিন্তু ওকে এই দেখো এই শার্টটা পরিয়ে দিলাম। তো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের দুজনকে কেমন লাগছে। তো চলো একদম বাড়ি থেকে বেরিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো রেডি সেডি হয়ে এখন এই যে বেরিয়ে যাচ্ছি। দেখা যাক, আজকে তো নববর্ষ, তোমাদের দাদাভাই কি এনে দেয়। হঠাৎ করে আমাকে বললো যে চলো রেডি হও যাবো, তো ওই জন্যই কিন্তু আজকে যাচ্ছি। কি এনে দিবে গো?
ঘোড়ার ডিম।
ঘোড়ার
হ্যাঁ, ঘোড়ার ডিম।
তাহলে তুমি কি বললে কেন যে চলো জিনিস কিনে দিব এমনি এমনি দিবে? আচ্ছা, আর এখন পুরো ছটা বাজে, ছটার সময় আমরা বেরিয়ে যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে স্ট্যান্ড মানে মেন রোড পুরো পাক্কা ছ কিলোমিটার, মানে প্রায় এখন সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। তারপরে গিয়ে মানে গাড়ির আওয়াজ শুনতে পাবো, তাই তো ঠিক বললাম তো?
ভালো জায়গা।
এটাই ভালো জায়গা, অনেকটা ভেতরে, অনেকটা। তো চলো দেখতে থাকো কি করি না করি সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই তো?
তো এই দেখো এখন কিন্তু দুজন মিলে চলে এসেছি দোকানে, আর দোকানে এসেই কিন্তু অলরেডি একটা শাড়ি পছন্দ করে সাইড করে রেখে দিয়েছি। পিওর সিল্কের শাড়ি কিন্তু আজকে নেওয়া হবে। তো এই দেখো এই পিওর সিল্কের শাড়িটাই কিন্তু নিয়েছি। অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। এখনও পর্যন্ত আরও অনেক কটা পিওর সিল্কের শাড়ি পছন্দ করা বাকি আছে। তো এখন তোমাদের দাদাভাই কিন্তু শাড়িগুলো পছন্দ করছিল। আমি কিন্তু অলরেডি একটা শাড়ি পছন্দ করে সাইড করে রেখেছি, বাদবাকি যে কটা শাড়ি কেনা হয়েছিল সব কটাই কিন্তু তোমাদের দাদাভাই পছন্দ করেছিল। তো যাই হোক, এখন কিন্তু ওকে আমি বলছিলাম যে অন্য কোনো কালারের তুমি দেখো, এই কালারটা ভালো লাগছে না। সাইডে যে একটা হালকা গ্রিন কালারের যে শাড়িটা দেখা যাচ্ছে না, ওই শাড়িটা তোমাদের দাদাভাই বলছিল নেওয়ার কথা, বাট ওই শাড়িটা আমার ভালো লাগেনি, ওই জন্যই কিন্তু ওকে বলছিলাম যে অন্য কালার মানে অন্য কোনো কালারের দেখো আর কি। আর যেহেতু গান বাজছিলো ওই জন্যই কিন্তু আমি ভয়েস ওভারটা দিতে পারিনি, ভয়েসটা কিন্তু মিউট করে পরে আবার ভয়েসটা অ্যাড করেছি।
পুরো তোমার একদম লাল হয়ে গেছে। তো শাড়ি টাড়ি কিনে এখন চলে এসেছি ওপরে, ছেলেদের ড্রেস নিবো ওই জন্য। এই যে এখন প্যান্ট দেখা চলছে, দেখো। আর ও তো চশমা পরে আছে, পুরো চোখটার একদম অবস্থা খারাপ। দেখি এই চোখটা, বা এ ডান পাশের চোখটা পুরো একদম অবস্থা খারাপ। আর এই যে দেখো এতগুলো প্যান্ট বের করেছে। আবার এই যে ওইটা ব্লু কালারের নেওয়া হতো না,
এগুলো তিরিশ।
দেখো কত টাকা দিল।
হাই তুলছে, ঘুম পাচ্ছে নি? হ্যাঁ হাই তুলছে, ঘুম পাচ্ছে নাকি?
হুম।
কমপ্লিট, কত কিছু কেনাকাটা করেছি দেখো, এখানটায় ব্যাগ ভর্তি। আর এই যে এখানটায় একটা, আরেকটা কই, এই যে তোমার মাথা খারাপ হয়ে গেছে ওই জন্য।
বারো টাকা চালিয়ে যাবে।
বারো হাজারকে কত, বারোশো নাকি?
হ্যাঁ,
বারো হাজারকে বারোশো।
আমি তো বারো
এত শপিং করেছি, তোমাদের দাদাভাই ভুলভাল বকছে। চলো চলো চলো, আটটা বেজে গেছে, চলো।
লস্যি খাবো না, লস্যি লস্যি খাবো এসেছিলাম, আর এখান থেকে লস্যি বেরিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, চলো চলো। কেনাকাটা সমস্ত কিছু হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। এখন কিন্তু চলে এসেছি লস্যি দোকানে। তুমি খাও না, তুমি নিয়ে নাও, পরে খাবো আমি। তোমাদের দাদাভাই এখন গেছে লস্যি আনতে, তো দাঁড়াও দেখাচ্ছি। এই যে ওই পাশটায় ও মোটামুটি কাঁথি আর ভবানী চক যখনই আসে তখনই কিন্তু লস্যি খাবেই খাবে। তো এখন লস্যি আনতে গেছে, আর এরপরে যাব একটুখানি কসমেটিকের দোকানে। তো কসমেটিকের কিছু জিনিস কেনাকাটা করার আছে, আর তোমাদের দাদাভাই নেল কাটার নিবে বলছে, তো জাস্ট তারপরে যাবো বাড়িতে আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করছিলে, দিদিভাই তুমি যে হাতে শাঁখা বাঁধানোটা পরেছো পাতের, ওটা কি সোনার? ওটা কি তোমাকে দাদাভাই গিফট করেছে? না না, এটা কিন্তু সোনার নয়, এটা তোমাদের দাদাভাই এনে দিয়েছে ঠিকই, বাট এটা কিন্তু সোনার নয়, এটা কিন্তু এমনি নর্মালি সিটি গোল্ডের। তো আমরা একদিন গেছিলাম ভবানী চকে, তো কসমেটিকের দোকানে, তাছাড়া স্টেশনারি দোকানেও গেছিলাম। তো তখন তোমাদের দাদাভাইয়ের এই শাঁখা বাঁধানোটা পছন্দ হয়েছিল, তো আমাকে বলছিল যে এই রকম পাতের শাঁখা বাঁধানো তো তুমি পরতে পারো বাড়িতে, বেশ ভালোই লাগবে তোমার হাতে। তো ও কিন্তু নিজে থেকেই কিনে দিয়েছিল, আর তোমাদের দেখানো হয়নি। যাই হোক, এখন তোমাদের দেখিয়ে দিলাম। এটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে পয়লা বৈশাখে গিফট করেনি। তো পয়লা বৈশাখে কার জন্য কি কিনেছি, তোমাদের দাদাভাই কী জিনিস আমাকে গিফট করেছে, সবটাই তোমাদের সঙ্গে পরে ব্লগে শেয়ার করব। আজকের ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা like, comment, share and subscribe করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। আমি সাইডে একটা ফটো দিয়ে দিব, এমনকি ভিডিও দিয়ে দিব, যাতে শাঁখার ডিজাইনটা তোমাদের বুঝতে সুবিধা হয়। তো চলো সবাইকে টাটা।